জয় গুরু। সদাচারে রত নয়, পদে পদে তার ভয়। সদাচার সম্বন্ধে কথা উঠতে শ্রীশ্রীঠাকুর বললেন, সাবধান থেকে আত্মরক্ষা করে চলা জীবনের একটা আদিম আকৃতি। তাই চলাফেরা ও খাওয়া দাওয়া সম্বন্ধে বাছ বিচার করা অনুদারতা বা ছুতমার্গ নয়, ওটা স্বাস্থ্য রক্ষারই অঙ্গ। কোথা থেকে কোন সংক্রমণ আসে তার কি ঠিক আছে? সদাচারী ও সপাকী যারা, তারা অনেক রোগ এড়িয়ে চলতে পারে। নিমন্ত্রণে বহু লোকের একত্র ভোজনের ব্যবস্থা না করে যদি বাড়িতে বাড়িতে ভোজ্যদান করা হয়, আমার মনে হয় তাতে ভালো হয়। যাদের যেমনতর আহার ও পাক পদ্ধতি পছন্দ ও সহ হয়, তারা তেমনতর ব্যবস্থা করে নিতে পারে। আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ড, পৃষ্ঠা 225। জয় গুরু।